সৌন্দর্যের লীলাভূমি বলা হয় বাংলাদেশকে। বাংলাদেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। বাংলাদেশের এসব দর্শনীয় স্থান দেখার জন্য পুরো বিশ্ব থেকে অসংখ্য মানুষ প্রতিনিয়ত ছুটে আসে। তো আজকের এই ভিডিওতে জানবো বাংলাদেশের সেরা দর্শনীয় স্থান সম্বন্ধে। বাংলাদেশের মানুষ হয়ে জন্মালে তো অবশ্যই এই 10টি প্লেসে যেতেই হবে। যদি আপনি এই 10টি প্লেসে কখনো না গিয়ে থাকেন তাহলে আসলে আপনি বাংলাদেশের কোনো কিছুই দেখেননি। বাংলাদেশের সেরা 10টি সুন্দর জায়গা কোনগুলি তা জানতে হলে এই ভিডিওটির সম্পূর্ণ দেখে শেষ করতে হবে। এবং যারা এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। তো 10 নম্বর অবস্থানে রয়েছে কুয়াকাটা। বাংলাদেশের সেরা 10টি দর্শনীয় স্থানের মধ্যে 10 নম্বরে থাকবে কুয়াকাটা। কুয়াকাটা বাংলাদেশের অন্যতম একটি সমুদ্র সৈকত, যা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় এর অবস্থান। পর্যটকদের কাছে এই কুয়াকাটা সাগরকন্যা হিসাবে পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে একসাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এরপর 9 নম্বরে অবস্থান রয়েছে বাংলাদেশের Bangabandhu safari park. Bangabandhu safari park বাংলাদেশের গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় এবং সুন্দর পার্ক হচ্ছে এটি। এই স্থানে বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে। যারা পশু পাখি পছন্দ করে তাদের জন্য এই স্থানটি রয়েছে 1 নম্বরে। এই পার্কে বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা সহ বিভিন্ন ধরনের পশু পাখিকে আপনি খোলামেলা ঘুরে বেড়াতে দেখতে পাবেন। মানে এইসব পশু পাখিগুলো বনে যেভাবে উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়, এইখানেও সেই পশু পাখিগুলো উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়। আপনি যখন এই সাফারি পার্ক ভ্রমণ করবেন তখন আপনার মনেই হবে না যে আপনি কোনো পার্কে আছেন, মনে হবে যে আপনি কোনো গহীন জঙ্গলে ভিতরে পশু পাখির সাথে আছেন। এরপর 8 নম্বরে অবস্থান রয়েছে বাংলাদেশের টাঙ্গুয়ার হাওর। এই হাওরটি বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত। মেঘালয়ের পাহাড়ের পাশে অবস্থিত এই হাওর। মেঘালয়ের অন্তত 30টি ঝর্ণা এসে মিশেছে এই হাওরে। এই হাওরটি কোনো একটি বিশাল হাওর নয়, সর্বমোট 51টি হাওর মিলিত হয়ে এই টাঙ্গুয়ার হাওরটি একসাথে মিলিত হয়েছে। এরপর 7 নম্বরে অবস্থান রয়েছে বাংলাদেশের নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে ছোট এবং সুন্দর দ্বীপ। বাংলাদেশের নোয়াখালী জেলাতে এই নিঝুম দ্বীপটি অবস্থিত। সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে এই নিঝুম দ্বীপে প্রায় 25,000 মানুষ বসবাস করে থাকে।
এরপর 6 নম্বরে অবস্থান রয়েছে বাংলাদেশের নাফাকুম। এই সুন্দর জলপ্রপাতটি বাংলাদেশের বান্দরবন জেলায় অবস্থিত। এই নাফাকুম এর অর্থ হচ্ছে মাছের জলপ্রপাত। এটি একটি প্রাকৃতিক জলপ্রপাত যা দেখতে প্রতি বছর প্রচুর মানুষ এসে ভিড় করে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি বেস্ট জায়গা। 5 নম্বর অবস্থান রয়েছে বাংলাদেশের রাতারগুল। এই দর্শনীয় স্থানটি সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। এই মিঠা পানির জলভূমি দেখতে অনেক সুন্দর। নৌকা ভ্রমণ করে যখন এটি আপনি পুরোটা ঘুরে দেখবেন, তখন আপনি অন্যরকম একটি মজার ফিল অনুভব করবেন। সুন্দর এই জলভূমির সাথে তুলনা করা হয়ে থাকে অ্যামাজনের রেইন ফরেস্টের সাথে। মজার ব্যাপার হলো, এখানকার প্রতিটি গাছ 7 থেকে 8 মাস পানির নিচে তলিয়ে থাকে। এরপর 4 নম্বরে অবস্থান রয়েছে বাংলাদেশের সাজেক। সাজেক ভ্যালি বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় এবং নৈসর্গিক সুন্দর একটি জায়গা। এই সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি এতে অবস্থিত। কারা কারা এই সাজেক ভ্যালিতে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর 3 নম্বরে অবস্থান রয়েছে সুন্দরবন। বাংলাদেশের বিশাল একটি এরিয়া জুড়ে এই সুন্দরবন রয়েছে, যা খুলনার বাগেরহাট, পটুয়াখালী পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট বলা হয় এই সুন্দরবনকে। এরপর রয়েছে কক্সবাজার, যা দ্বিতীয় অবস্থানে রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের শানিত রূপ নিয়ে দাঁড়িয়ে আছে এই কক্সবাজার। পৃথিবীর সবথেকে বড় এবং দীর্ঘতম সমুদ্র সৈকত বলা হয়ে থাকে এই কক্সবাজারকে। প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় করে এই কক্সবাজারে। এরপর 1 নম্বরে অবস্থান রয়েছে বাংলাদেশের সেন্ট মার্টিন। বাংলাদেশের সবথেকে সেরা দর্শনীয় স্থান হিসাবে 1 নম্বরে রয়েছে সেন্ট মার্টিন, যা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসাবে সবচেয়ে বেশি পরিচিত। সেন্ট মার্টিন পুরোটাই একটি নির্দিষ্ট দ্বীপে এবং চারিদিকে রয়েছে সমুদ্র। কক্সবাজার নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে চাইবেন না। তো যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন তারা অবশ্যই এই 10টি জায়গায় যাবেন। আমাদের এই লিস্টে থাকা 10টি ভ্রমণের জায়গার ভিতরে আপনি কোন কোন জায়গাগুলো ঘুরে এসেছেন তা আমার এই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেশনগুলো পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে করে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য আরেকটি পর্বে। আসসালামু আলাইকুম।